কোটা আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতায় নিহতদের স্মরণে আগামীকাল সারা দেশে শোক পালন করা হবে। মন্ত্রিসভা এই সিদ্ধান্ত নেওয়ার পাশাপাশি সহিংসতার ঘটনায় নিন্দা জানিয়েছে। মন্ত্রিসভা নিয়মিত বৈঠকে হতাহতদের পরিবারের পাশে সর্বাত্মকভাবে থাকতে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে ছড়িয়ে পড়া সহিংসতায় সরকারের দেয়া সোমবারের তথ্য অনুযায়ী এ পর্যন্ত ১৫০ জন নিহত হয়েছেন। এই তথ্যসহ কোটা আন্দোলন পরিস্থিতি নিয়ে একটি প্রতিবেদন সোমবার মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে উপস্থাপন করেন স্বরাষ্ট্রমন্ত্রী। এছাড়া বিভিন্ন মন্ত্রণালয়ের ক্ষয়ক্ষতি তুলে ধরেন মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা।
মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনার পাশাপাশি তাদের ক্ষতিপূরণ দেওয়া এবং তাদের বিষয়গুলোকে যাতে নাকি প্রত্যেকটি নাগরিকের জন্য উনি যেহেতু দায়িত্ব পালন করেন, রাষ্ট্র তার সরকারের উপর দেওয়া সাংবিধানিক দায়িত্ব আন্তরিকতার সহিত ন্যায্যতার ভিত্তিতে কঠিনভাবে পালন করার জন্য অঙ্গীকারবদ্ধ।
আনুষ্ঠানিক ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদ সচিব জানান, মঙ্গলবার ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে নিহতদের স্মরণে বিশেষ প্রার্থনা হবে।
স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় তরফ থেকে একটি প্রতিবেদন উপস্থাপন করা হয়েছিল এবং সেখানে অন্যান্য মন্ত্রীগণও তাদের তরফ থেকে বিস্তারিত তথ্য উপস্থাপন করেছেন। যারা নিহত হয়েছেন ওই কোটা আন্দোলন নিয়ে, যারা হতাহত ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের জন্য একটি শোক প্রস্তাব গ্রহণ করেছেন। সেই শোক প্রস্তাবটা আনুষ্ঠানিকভাবে নেওয়া হয়েছে।
মন্ত্রিপরিষদ সচিব জানান, চলমান সংকট মোকাবিলায় মন্ত্রীদের নানা পরামর্শ দিয়েছেন সরকার প্রধান।
আজকের আলোচনার নির্যাসটা আমি আপনাদেরকে জানিয়েছি।
Jewel Theotonius, DBC news, Dhaka.